তো বন্ধুরা এখানে বড়ি ভাজা হচ্ছে, বড়ি দিয়ে ডাটা আলু দিয়ে একটা নিরামিষই তরকারি হবে। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা এখানে বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছে, ফোড়নে দিয়েছে 5 ফোড়ন। তেল গরম হয়ে গেছে, এবার 5 ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে।
তেজপাতা, শুকনো লঙ্কা এতে
একটা তেজপাতা কুচে দেওয়া হলো, এবার আদা কুচে দেওয়া হচ্ছে বন্ধুরা নিরামিষি তরকারিতে। তো বন্ধুরা এখানে ফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার কেটে রাখা সবজিটা দিয়ে দেওয়া হবে। লঙ্কা কুচি চলে গেল, লঙ্কা কুচির পরে এবার কেটে রাখা সবজিটা দিয়ে দেওয়া হলো। গাছের টাটকা সজনে ডাঁটা আর আলু দিয়ে নিয়ে বন্ধুরা এখানে স্বাদ মতো এবার নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, তারপরে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে হলুদটা অ্যাড করছি। তো হলুদ নুন পড়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেবো সবজিটাকে নেড়ে চেড়ে। তো বন্ধুরা এখানে এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। এটা বাড়ি বানানো বড়ি,
তোমাদের কাছে ভিডিও দেওয়া আছে।
এই ভিডিওটা তোমাদের কাছে দেওয়া আছে বড়ি বানানো ভিডিও। এবার ভালো করে মিশিয়ে নেবো। তো বন্ধুরা এখানে সবজিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এই গরমে হালকা পাতলা বড়ি দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে হালকা পাতলা ঝোল কার না খেতে ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন। তো বন্ধুরা এখানে ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো ঝোল বাড়িয়ে নেওয়া হচ্ছে।
সবাই লাল লাল।
এখানে কেটে রাখা টমেটো তার দেওয়া হয়ে গেছে। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে ঢাকা চাপাটা খুলে দেখে নেবো এবার সিদ্ধ হয়েছে কি না। এখানে হালকা পরিমাণে জল দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম। তো বন্ধুরা সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এখানে এবার পরিমাণ মতো ঝোল বাড়িয়ে নেবো। তো বন্ধুরা এখানে ঝোলটা ফুটে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এখানে রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। সজনে ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে হালকা পাতলা ঝোল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার তরকারিটা লাভিয়ে নেবো।
মা ফোন করবে।
মা ফোন করবে।